বেইন্যাটার সময় এরকম হাসি খুশি মুখ নিয়ে বাইরেলে কি আর বিছনায় যাওয়ার আগ পর্যন্ত কি এরকম হাসি খুশি থাকা যায়? হ্যাঁ, আল্লাহর ইচ্ছা সবকিছু। যাই হোক, পোলাটা লই সকালবেলা বাইরেই পড়ে গেলাম যে আও বাবা কামে নামে পড়ি। আসসালামু আলাইকুম দাদারা বুয়ারা, কেমন আছেন বেমাকটি? আশা করি বেমাকটি ভালো আছেন। মুই আল্লাহর রহমতে আমনেগো দোয়ায় ভালোই আছি। তারা সেই যে মোর গাছগুলো একদম এখন ছন্ন ছাড়া, মানে একদম পুরন হয়ে গেছে, হইতে হইতে বুড়ো হয়ে গেছে লাউ কুমড়া। যাই হোক, এই কারণে মুই গাছগুলো কাইট্টা হালাইলাম। গাছগুলো কাইট্টা হালাই দিলে তো আর চলবে না, কয়েকদিনের মধ্যে অন্য কিছু গাছও তো লাগাইতে হইবে। এর লিগে মুই যে পোলাটা লইয়ে সকাল সকাল নাইমে পড়লাম, এই যে এই দিয়ে কোলার ভিতর দিয়ে মাটি উঠেই উপরে দিমু আর কি, কোলার ভিতর দুই একদিন পরই পানি আই পড়বে। এর লিগে মুই আর কি তাড়াতাড়ি পোলাটা লইয়ে সকালবেলা নাইমে পড়লাম যে আহো বাবা তাড়াতাড়ি কামে আহো। এদিক দিয়ে আইয়ে দেখি যে বাজারে বাজার লইয়া আজির আর কি। এখন বাজার দিয়ে অত কাম করি কার মনে চায় যে ইয়ান মাছ তিন চার পদের মাছ করতে মুরগি করতে কন, আরো আনছে এই পাঙ্গাস মাছ। পাঙ্গাস মাছ মোরা আর কি ওই হাটার পাতা দিয়ে বহই পাতা দিয়ে পরিষ্কার করি আর কি। বহই পাতা দিয়ে পরিষ্কার করলে তাড়াতাড়ি হয়, কিন্তু সারাদিন সকাল হইতে যে পরিমাণ কাম করছি, এখন মন চায় আইয়ে যাই দুই তিন পদের মাছ করে এরপর থুই, কিন্তু এই বেটা কোনো সময় বুঝবে না, একটু সাহায্যও করবে না কোনো কামে, অল্পতে কিছু করবেই না, ঘরে তো মানে নিজের কাজে ব্যস্ত থাকবে, তারপর মোরের অত পরিশ্রম করাইবে মোরা। তাই মগো গ্রাম মানেই কিন্তু শান্তি, শান্তিতে আর কি কাম হইবে, শান্তির চেয়েও বেশি কাম করা লাগে, এর দিক দিয়ে এসে অশান্তি। সকালবেলা উঠলেই কত যে কাম মাথায় লইয়ে ওঠা লাগে, মানে বিছনার ঘুম ভাঙলেই চিন্তা করি যে কি কাম হরমু, কি কোনটা দিয়ে শুরু হরমু আর কি। হ্যাঁ, এরপর আসে এই যে সব কুড্ডে বাড্ডে থুইয়ে হের ভিতরে আবার এখন লইয়ে লইলাম যে মাইয়ে পোলায় কইতেছে আম্মু মুরগি রান্ধো। দেশি মুরগি খাইতে খাইতে সবারই জিভে সর পড়ে গেছে। আর বর্তমানে দেশি মুরগি মোর খামারে খুব কম আছে, কারণ দেশি মুরগি ঈদের সময় সব বিক্রি করে হেলাইছে আর কি, প্রায় অল্প কিছু আছে এখন। যাই হোক, আর কইলাম পোলট্রি মুরগি কেমন জানি এখন একটু বেশি এরপর রুচিই পড়ছে, কেমন জানি বেশি খাইতেছে। আর মাইয়ে পোলার কথা কি কম, মোর তো নিজের দ্বারাই স্বাদ লাগতেছে, জানি যে এটা খাওয়া ক্ষতি, এরপর মোর কেমন জানি খাইতেছে আর একটু বেশি করে ইদানিং। এরপর এই যে মুই একটু পোলট্রি মুরগি এরপর যে কোনো কিছু একটু সুন্দর মতো রাইন্দে ঠাইন্দে লই আর কি, সুন্দর মতো না রানলে তার মজা লাগে না, একটু তেল পেঁয়াজ বেশি দিতে হয়, সুন্দর মতো মাঝে কিন্তু তেল পেঁয়াজ বেশি দিই আর কি। অন্য সব মশলায় মানে তরকারিতে যেরকম মশলা কম খাই আর হেডা এইতে হরতারি না আর কি, মোর যে জিনিসে যা আর কি, মুই এটা একটু মশলা টশলা বেশি দিই আর কি। এরপর চিন্তা করলাম যে মোর তো ভিডিও করে দেওয়ার মতো কোনো মানু নাই, হের লিগে মুই নিজের ভিডিও মুই নিজে করি আর হেইতে একাই দেখান আলু করা লাগে, কারণ এই যে একটু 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 তো ভিডিও সপ্তাহে করে রাখা লাগে আর কি। হের লিগে এই যে মোর নিজের আলু মুই নিজেই করতে আসি, আরও একাই দিয়ে করতে আসি আর ভিডিও করতে আসি। আর আজকে আলুর মধ্যে একটু পেঁপেও দিব না, কারণ পেঁপেটা মোর দ্বারা খুব ভালো লাগে এই জিনিসটার মধ্যে দিলে আর কি। মানে কষানোর সময় আর কি মুই সব দিয়ে দিই, যেন পোলট্রির মুরগি তো আর বেশি কষান লাগে না, অল্পতেই হইয়া যায় আর কি, গোস বেশি ঝোল দিয়ে জালও দেওয়া লাগে না। এর লাগি মুই কষানোর সময় সুন্দর সব কিছু মানে এই বেগুন, দুত্তরি নাই যে কি জানি ওই হইলো গিয়ে এসে পেঁপে, আলু এইগুলো কষানোর সময় দিয়ে দিই। এইতে মোর দ্বারা যে ইয়ের স্বাদটাও একাল গোসের মধ্যে ঢুকে যায় আর কষানোটা সুন্দর সুন্দর হয়, মশলাটা একাল খুব খুব সুন্দর মতো ঢুকে যায়। দেখছেন কত সুন্দর হয়েছে কালার। মানে তেল পেঁয়াজ একটু বেশি দিমু, এইটা যে অল্প পরিমাণ তেল খাই সব মশলাতে মানে তরকারিতেই, কিন্তু এই গোস রানতে গেলে মুই আর অল্প তরকারি দিয়ে পারি না। এরপর হাসে এই যে গরম পানি, ভাতের পানি মুই আর কি উড়াই দিলাম আর কি, কারণ এই যে সবকিছুই তো অর্ধেক সেদ্ধ হয়ে গেছে, আর হের লিগে মুই একটু গরম পানি দিয়ে দিলাম, ভাতের পানি দিয়ে দিলাম আর কি। আর এই যে ভিডিওর মধ্যে মুই যে কত ভুল করছি আর কি, হের কিছু কিছু অংশ রাখি দিলাম আর কি, যেরকম ভিডিওর ভয়েস দিতে গেলে 1000 হয় ভুল আর কি। এবার বিকালে একটু ঘুরতে ফুরতে বাইরে গেলাম, তো সারাদিন তো অনেক কাজ কাম করছি, বিকালে আজকে মো কাম নাই, এর লেগে একটু ঘুরতে ফুরতে বাইরে এলাম আর কি। আল্লাহ হাফেজ।